গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি। সিনটেক্সে জল আছে, এখন আর জল লাগাতে হবে না, জল লাগানোর দরকার নেই। ছাদে একবার ঘুরে যাই। এই দেখো রজনীগন্ধার ভেতরে কত ঘাস গাছ হয়ে গেছে। দুদিন বৃষ্টি হয়নি তো তুলসী গাছটা কিরকম শুকিয়ে যাচ্ছে। দুদিন বৃষ্টি হয়নি না, দুদিন কেন, 3-4 দিন হয়নি। এই গাছগুলো ভালো হয়েছে, কিন্তু তলায় পাতাগুলো হলুদ হয়ে গেছে। ওপরটা ঠিক আছে। কি রোদ্দুর, প্রচণ্ড রোদ্দুর উঠেছে। এই যে এটা একটা হলুদ রঙের জবা, এটা তো লাল জবা। আর এটা দেখো সুন্দর কালার, খুব সুন্দর, ভালো লাগছে না? এক একটা এক এক রকমের কালার, এটা একরকম, এটা একরকম, এইটাও একরকম, এটা ওই যে ইয়েলো, ঠিক আছে? চলো আবার পরে কথা বলি। আয়। ওপরের ঠাকুর ঘরটা তো তোমাদের শেয়ার করাটা করা হয়ই না। আগে এখানেই ঠাকুর থাকতো, এটাই ঠাকুর ঘর ছিল আমাদের, মানে বরাবরের। এখন সবার ছবি এখানে রাখা আছে বাবা মাদের, আর এখানেও রাখা আছে সমস্ত ঠাকুর দেবতাদের ছবি। দেখো এত ছবি তো রাখা সম্ভব না, এত ফটো তো রাখা সম্ভব নয়, তাই না? সেই জন্য এইখানে বেশ কিছু ছবি এখানে সাজানো আছে।
ঠিক আছে। আর এই ঠাকুরঘরটাই হচ্ছে আমাদের আসল ঠাকুরঘর, মানে এখন আমি নিজের সুবিধার জন্যে নিচে নিয়ে গেছি, কারণ এতটাই সিঁড়ি দিয়ে দিয়ে আসা যায় না রোদ্দুরে বা বৃষ্টিতে, সেই জন্য। প্রত্যেক বন্ধুরা তোমরা আমার লাইক শেয়ার কমেন্ট করো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করো, ঠিক আছে বন্ধুরা। যারা পাশে আছো তাদের অসংখ্য ধন্যবাদ, যারা এখনও আসোনি পাশে তাদের আমন্ত্রণ রইল, আমার পরিবারে এসো আর সকলে সাপোর্ট করো। আর ওই জানলাটাকে খোলা হয় না, কারণ এই জানলাটা খুললে না বিড়াল আসে, বিড়াল এসে ঘরের মধ্যে নোংরা করে। ওই যে পায়রাগুলো এসে গেছে, সবাই মিলে এসে খেয়ে নিল চাল।
নারায়ণ পরবীর নারায়ণ পরপরা নারায়ণ পরামুক্তি নারায়ণ পরাগতি নমো নারায়ণ। ইতি গন্ধ পুষ্পং নমো দৎ সিংহাসনস্ত্য সর্বেভ্যো দেবদেবীগণেভ্যো নমঃ। ওং শরণাগত দীনার্থিয় পরিত্রাণ পরায়ণে সর্বসেতি হরিদেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয় গুণাময়ী।
বন্ধুরা আজ তো মঙ্গলবার, সব পুজো টুজো আছে, জানোই তোমরা, যারা পুরনো বন্ধুরা তারা জানো যে আমার বাড়িতে মঙ্গলচণ্ডী মায়ের পুজো হয়। তো মঙ্গলচণ্ডী মায়ের পুজো করতে করতে অনেকটাই দেরি হয়ে যায় আজকে। তো পুজো এখনই করে গেছে ঠাকুরমশাই, পুজো করে গিয়ে তারপরে এক্ষুনি ঘর দোরগুলো, ঠাকুরঘরটাও পরিষ্কার করে নিলাম, এখনও ধূপ জ্বলছে। তো সব কিছু এখন সব হয়ে গেছে, পুজো টুজো হয়ে গেছে। আর বাইরের ওয়েদারও এখন দেখো মেঘলা মেঘলা করছে, মাঝে মাঝে মেঘলা করছে, মাঝে মাঝে আবার রোদ্দুর উঠছে। মঙ্গলবার একটু টাইমটা বেশি লাগে, এটা একটা বড় জিনিস। এই যে ঠাকুরের জামা কাপড়টা তুলে রেখে দিই।
ভিডিও দেখি দাও।
হ্যাঁ
কৌশিক অমাবস্যা মা বগলা মায়ের ভোগ,
হ্যাঁ
এই দিকটা রাধা গোবিন্দের ভোগ।
বন্ধুরা, মা মঙ্গলচণ্ডী মায়ের পুজো হয়ে গেল। মা মঙ্গলচণ্ডী মায়ের পুজো করে ঠাকুরমশাই এক্ষুনি গেছে, আর ঠাকুরঘরটাও পরিষ্কার করে নিয়েছি। তোমরা মা মঙ্গলচণ্ডী মাকে দর্শন করে নাও সকলকেই।
আজ বন্ধুরা আমরা ভোগ খাবো, আজকে কালী মায়ের ভোগ খাবো। কালকে কৌশিকী অমাবস্যা গেছে, সেজন্য কৌশিকী অমাবস্যার ভোগ খাবো আজকে। এই হচ্ছে কৌশিকী অমাবস্যার ভোগ। এখানে আছে মাছ, আর এখানে ভেন্ডি ভাজা, এখানে পটল ভাজা, এখানে কুমড়ো ভাজা, এখানে আলুর দম, এখানে খিচুড়ি, আর এখানে হচ্ছে পোলাও। তো আজকে এইগুলোই আমাদের খাওয়া হবে। এই যে এটা তোমার দাদাভাই খেতে বসছে, চলো খেয়ে নিই, তারপরে কথা বলছি। স্নান পুজো সেরে নিয়ে আজকে কাজে একটু এগিয়েই আছি জানো তো বন্ধুরা। আজকে স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেল, তারপরে রান্না হয়ে গেছে। আজকে মানে বান্টি আজ খেয়ে গেছে অফিস, তো রান্না করা তাড়া ছিল, যার জন্য আজকে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে গেছে। আর দেখবে একটু চাপ থাকলে কিন্তু রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়, এটা কিন্তু একটা বড় কাজ বলো। আর এই যে রাস্তার ধারে সবাই যাতায়াত করছে, একটু রাস্তার ধারে দাঁড়ালাম। কীরকম মেঘ করে এসছে দেখো বন্ধুরা, ওই দিকটা প্রচণ্ড মেঘ করে এসছে গো। তো বৃষ্টি তো হয়নি, 3-4 দিন তো বৃষ্টিই হয়নি, তো বৃষ্টি হতেও পারে, বলা যায় না। দেখা যাক, গরমটা তো প্রচণ্ড আছে, বৃষ্টি হয়নি বলে কদিন গরমও পড়েছে, বেশ ভালো গরম পড়েছে। তোমাদের একটু বাগানটাও দেখিয়ে দিলাম। আর ওই গাছে কীরকম পেঁপে হয়েছে দেখো তোমরা, মানে গাছটা কত সরু, তার মধ্যেও পেঁপে হয়েছে দেখো, দেখেছো কত পেঁপে হয়েছে এই যে। আর এদিকে সবসময় লোক যাতায়াত করে, সবসময় মানে গলি ঠিক বলা যায় না, রাস্তা চওড়া রাস্তা। তো এটা একটুখানি দেখলাম, তা তোমাদের সাথে একটু শেয়ার করছি। আমি জানলার ধারে দাঁড়িয়ে আছি, মা রোদ্দুরটা কেমন এসেছে দেখো, হলুদ একটা রোদ্দুর এলো। এই মেঘ করলে না জানো তো একটা কি মানে লক্ষণ থাকে, খুব মেঘ মানে কি বলবো জোরে আর কি, খুব মেঘ ডাকে আর কি, ফ্ল্যাশ হয় আর এরকম সাউন্ড হয়। তো সেইটা এখন এটাই লক্ষণ। তারপরে ভাদ্র মাস পড়ছে, তো ভাদ্র মাসে তো এরকম একটা থাকেই। আবার কীরকম রোদ্দুর চলে এলো, ওইদিকে মেঘ করেছে আর এদিকে রোদ্দুর। তা তো হবেই, কারণ এবার তো শরৎকাল পড়ে গেছে না, ভাদ্র আশ্বিন শরৎকাল আমরা জানি। ভাদ্র মাস তো বোধহয় পড়েই গেছে, হ্যাঁ ভাদ্র মাস তো পড়েই গেছে। কালকে তো আবার সকলেরই বাড়িতে লক্ষ্মী পুজো আছে, আমাদেরও আছে।
চলো এখানে দাঁড়িয়ে থাকলে দাঁড়িয়ে থাকতে ইচ্ছে করবে জানলার কাছে। পাঁচজন মানুষের আসা যাওয়া সব কিছু দেখতে বেশ ভালোই লাগে, তাই না? চলো কালকের এই ব্লগটা শেষ করে দিই। কালকের ব্লগটা কালকে কন্টিনিউ করতে পারিনি, বাকি ছিল। এখন এরকম মাঝে মাঝে হয়ে যাচ্ছে বন্ধুরা, একটু মানিয়ে নিও। সময় পাচ্ছি না একদম, ছোট্ট ছোট্ট ব্লগ দিচ্ছি তাও সেগুলোকে কমপ্লিট করার সময় পাচ্ছি না, একটু মানিয়ে নিও প্লিজ তোমরা। চলো জানি তোমরা মানিয়ে নেবে, আমার পরিবারের বন্ধুরা সকলেই মানিয়ে নেবে। চলো আজকের মতো এখানেই টাটা। নেক্সট ব্লগ আবার শুরু করতে হবে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো বন্ধুরা, অবশ্যই পাশে থেকো।